কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস হসপিটালে এসেছে ওর মায়ের সঙ্গে দেখা করতে। আর সেখানে এসে রিপোর্টগুলো দেখে, তখন বলে, মা আগের থেকে তোমার রিপোর্টগুলো সত্যি খুব ভালো আছে, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে মা, তুমি একদম চিন্তা করো না। তুমি আমাকে অনেক আগে বলার চেষ্টা করেছিলে যে তোমাকে কষ্ট দেয় ওরা, কিন্তু আমি বুঝতে পারিনি, আমারই ভুল হয়েছিল মা, কিন্তু এবার থেকে তোমাকে কেউ কষ্ট দিবে না মা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও মা, আমি একা একা পারছি না, তুমি রান্না করে দিবে আমি খাবো, তুমি আমার সব কাজকর্ম করে দেবে মা, কবে তুমি সুস্থ হবে, সুস্থ হয়ে ওঠো না মা, তুমি তো আগে কত না কাজ করতে একা হাতে বলো। এইভাবে বলতে ভাবতে থাকে কম্পাস যে কম্পাসের মা একা হাতে কত কাজ করতো। তখন কম্পাস গিয়ে বলতো, মা তুমি ক্লান্ত হয়ে গিয়েছো না? তখন বলে যে কি না, ক্লান্ত হবো কেন রে, কষ্ট না পেলে কি কৃষ্ণ বলে? তখন আমি বলতাম তোমাকে যে তুমি বাবার মতোই কথা বলতে পারো মা। কম্পাস ওর মাকে বলে, মা সেভাবেই তুমি আবার সুস্থ হয়ে যাবে আর আমাকে সব কিছু করে খাওয়াবে, এসব বলে। তখন নার্সটা বলে দশ মিনিট পর একটা মেডিসিন আছে। তখন কম্পাস বলে, আমি জানি মেডিসিন আছে, আপনি দশ মিনিট একটু বাইরে থেকে ঘুরে আসুন না, আমি তো আছি। তখন নার্সটা বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি বলে চলে যায়। অন্যদিকে অভিজ্ঞান দত্ত অসুস্থ হয়ে যায় কম্পাস ওই ছবিগুলো পাঠিয়েছে বলে, কিন্তু সেগুলো তো কম্পাস পাঠায়নি। তখন শেষটা বলে, বাবা আপনি এখন একটু বসেন। তখন মোনালিসা বলে, একদম তুমি আমার দাদুকে ছুবে না কো। তখন শেষটা বলে, ডক্টরকে ফোন করি। আর ডক্টরকে ফোন করতে গেলে অভিজ্ঞান দত্ত বলে, না একদম ফোন করবে না কাউকে, আমি সুস্থ আছি, আমার কিছু হতে পারে না, তোমরা কী ভাবছো আমি মরে যাব? না, আমি এত তাড়াতাড়ি মরতে পারি না, ওই কম্পাসকে আমি শেষ দেখে এখানে ছাড়বো, তারপরে আমি মরবো, এটুকুন মাথায় রেখো তুমি বৌমা। আর একটা কথা বলে যাচ্ছি, কম্পাসের কাছ থেকে আমি যত টাকা কম্পাস আমার কাছ থেকে নিয়েছে, ওর মা চিকিৎসা খরচ, ওর পড়াশোনা খরচ, আমি পায়ে টু পায়ে হিসাব করে নেব। এসব বলে সেখান থেকে রাগারাগি করে চলে যায়। তখন মোনালিসা এসে ওর মাকে বলে, মা দেখলে প্রথমে আমার কাছ থেকে আমার বিয়ানকে কেড়ে নিল আর এখন দাদুকে, আমি কিন্তু কম্পাসকে ছাড়বো না, আমারও কিন্তু কম্পাসের সাথে হিসাব আছে বাকি। এবার তুমি ভাবো যে তুমি কার হয়ে কথা বলবে, কম্পাসের হয়ে নাকি নিজের মেয়ের হয়ে? এসব বলে মোনালিসা সেখান থেকে চলে যায়। তখন শেষটা কাগজটা দেখে আর ভাবতে থাকে। অন্যদিকে কম্পাস কম্পাসের ব্যাগ থেকে ডায়েরিটা বের করে আর মাকে বলে, মা এই ডায়েরিটা তুমি চিনতে পারছো? তখন ওর মা ডায়েরিটা হাত দেয় আর বলে, তখন কম্পাস বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি মা, তুমি ঠিকই ভেবেছো, হ্যাঁ সে ডায়েরিটা বাবার, যে ডায়েরিটা বাবা এক সেকেন্ডের জন্য কাজ ছাড়া করতো না, আমি এই ডায়েরিটা পেয়েছি মা। আর একটা কথা বলি, আমরা খুব তাড়াতাড়ি বাবাকেও খুঁজে পাবো, আমার মন বলে আমাদের বাবা বেঁচে আছে আর আমি বাবার আশেপাশে কোথাও আছি মা, তুমি চিন্তা করো না, আগের মতো আমরা তিনজন আবার একসঙ্গে সেই ছোট্ট সংসারটা করবো মা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও মা, আমার খুব কষ্ট হয়। এসব বলে মাকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে।
অন্যদিকে অখিলেশ সে ল্যাবে যায় আর ল্যাবে গিয়ে সে ডায়েরিটা খুঁজতে শুরু করে, কিন্তু ডায়েরিটা কোথাও খুঁজে পায় না। তখন ওই সায়েন্টিস্টকে ফোন করে আর বলে, তুমি ডায়েরিটা কোথায় রেখেছো? তখন সায়েন্টিস্ট বলে, আমি ডায়েরিটা কোথায় রেখেছি মানে, আমি তো, তুমি তো জানো আমি ল্যাব থেকে কোনো কিছু নিয়ে বেরোই না, তা আমি সব কিছু ল্যাবে রেখে আসি আর সব কিছু দেখাশোনার দায়িত্ব সব তো তোমার গুছিয়ে রাখা, কিন্তু তুমি ঠিকমতো গুছাওনি আর নাহলে তুমি ঠিকমতো খুঁজছো না, আমি কিছু নিয়ে আসিনি। তখন অখিলেশ বলে, আমার সঙ্গে চালাকি করবে না একদম, তুমি কী ভাবছো আমার সঙ্গে ডবল ক্লাস করছো? না, কিছুতেই হতে পারে না। যদি ভেবে থাকো যে আমার ডায়েরিটা নিয়ে গিয়ে তুমি আবার কিছু করবে, সেটা হবে না কিন্তু, এটা মাথায় রেখেও কিন্তু তুমি যত বড় সায়েন্টিস্ট হও না কেন, এসব বলে। তখন বলে যে কি, শুনো একটা কথা বলি, তুমি ডায়েরিটা ভালো করে খোঁজো আর আজকে রাত্রে আমি আসছি, এটা তুমি ঠিক ব্যবস্থা করে রাখবে। ওই বলে ফোনটা কেটে দেয়। তখন অখিলেশ ডায়েরিটা তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু খুঁজে না পাওয়ার বলে, ডায়েরিটা কে নিয়েছে, কোথায় গেল, কে নিয়েছে, কে আসলো এ ল্যাবে? আজ পর্যন্ত এ ল্যাবে কেউ আসেনি কো। অন্যদিকে দেখা যায় যে বিহান গাড়ি থেকে নামছে আর নেমে তখন ওখানে যাচ্ছে মাহি আর অনিলের কাছে। তখন বলছে, মাহি কী হয়েছে, তুই যে ফোন করলি আমাকে, তো ওখানে কি কয়েকটা ছেলে বিরক্ত করছে, হ্যারাস করছে, কিন্তু কই কেউ তো এখানে নেই। তখন অরিনা হাসে আর বিহান বলে, তুই হাসিস মানে, তুই কি আমার সঙ্গে ফাজলামি করছিস, ইয়ার্কি করছিস, এসব বলে। তখন মাহি বলে, দেখ ছোটদা ভাই একটা কথা বলি, এমন কিছুর জন্য তোকে ডেকেছি দেখলে তুই অবাক হয়ে যাবি, ওদিকে ঘুরে তাকা। বলে দেখা যায় মোনালিসা। অন্যদিকে অখিলেশ বাড়ির বাইরে বাগানের দিকে আসে আর খুঁজতে থাকে যে এই বাড়িতে কে এসেছিলো, আর কম্পাসের কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে আবারও দেখা যায় যে মাহি ছোটদা ভাই বলে জিজ্ঞাসা করে যে ছোটদা ভাই তুই তো দেখলি মোনালিসা এসেছে, আর মোনালিসা তোর জন্য খুব মন খারাপ করছো রে, তাই মোনালিসাকে এভাবে এখানে ডেকেছে তোকে। আর আমি পারতাম বাড়িতে নিয়ে গিয়ে তোদের সঙ্গে দেখা করে দিতে, কিন্তু আমি চাই না তোর আর ওই মোনালিসার মধ্যে ওই কম্পাস কিছু করুক তা, আর কখন কি করবে না তো কে বলে, ও একটা ঠ্যাটা মেয়ে। তখন বিহান বলে, তোরা কি ভুলে যাচ্ছিস যে আমি কলেজে ছিলাম, আমার একটা মিটিং ছিল জরুরি, আর তোরা আমাকে এখানে মিথ্যে বলে ডেকে নিয়েছিস? তখন বলে, ছোটো ভাই দেখ রাগারাগি করিস না, তোকে আর মোনালিসা দিকে এক করার জন্যে আমি সব কিছু করতে পারি, তাই তো আমি কম্পাসকে সেদিন চুরির অপবাদ দিলাম। তখন বিহান বলে, তুই কিন্তু এটা বিশাল বড় অন্যায় করেছিস। তখন মাহি বলে, হ্যাঁ আমি অন্যায় করেছি বলেই তো জেম্মা আমাকে মারলো, তাতেও আমার কোনো যায় আসে না কো, জেম্মা যত খুশি আমাকে মারুক, কিন্তু আমি তোর খুশি চাই, আর জেম্মাও তোর একদিন খুশিটা ঠিক বুঝতে পারবে, তুই যেটাতে খুশি হবি সেটা চাইবে। এবার একটা কথা বলি, তোরা এখন কথা বল, আমরা এখন আসছি, বলে ওরা দুই ভাই বোনে চলে যায়। যেতে যেতে বলে, দেখ ভাই ওকে আমাদেরকে বাড়ি থেকে বের করতে হবে, আর ওকে বাড়ি থেকে বের করার জন্য কিন্তু মোনালিসা আর ছোটো ভাইকে এক করতে হবে। তখন বলে, হ্যাঁ দেখ আমরা এই ব্যবস্থা করব। তখন মাহি বলে, এই তো আমার ভাই, এ নাহলে আমার ভাই, এসব বলে সেখান থেকে চলে যায়। তখন ওখানে বিহান মোনালিসাকে বলে, মোনালিসা একটা কথা বলি, আমার জরুরি কাজ ছিল, আমি কলেজে যাচ্ছিলাম একটা মিটিংয়ে, আর তুমি মিথ্যে বলে আমাকে ডেকে নিয়েছিলা। তখন মোনালিসা বলে, আচ্ছা বাবা আমি ভুল করেছি, কিন্তু আমার কথাটা তো শোনো, কিসের জন্য ডেকেছি। তখন বিহান বলে, ঠিক আছে তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
তখন মোনালিসা বলে, তুমি তো আমাকে আমার রূপ দেখে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছিলে আমি পড়াশোনা ট্যালেন্টেড মেয়ে, তাই বলে আমি তার জন্য ব্যবস্থা করেছি, আমি তোমার মতো হয়েই থাকবো, আমি চাই না আমার বিহানকে কেউ অপমান করুক, আমি তোমার মতোই তুমি যেভাবে চাইবে আমাকে সেভাবে আমি নিজেকে তৈরি করব। তাই আমি ঠিক করেছি আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হব, আর তার আগে আমি সব পড়াশোনা করে কমপ্লিট করে আমি ভর্তি হব। তখন বিহান বলে, ওইদিকে মাও ব্যবস্থা করেছে কম্পাসের জন্য, ও আমাদের কলেজে ভর্তি করবে, তাই তুমি তো জানো যে কম্পাস কত ট্যালেন্টেড মেয়ে, আর হ্যাঁ তা বলে যে ওকে এমনি এমনি ছেড়ে দেবে তা না, ও মাধ্যমিক ও যে সব কিছু দিয়ে ওকে ইঞ্জিনিয়ারিং ভর্তি করবে। তখন মোনালিসা বলে, তাই নাকি? তাহলে তো আমাকে আরও বেশি করে ভর্তি হতে হবে ওই কলেজে, ওর সঙ্গে কম্পিটিশন লড়তে হবে তাই। তখন বিহান বলে, ঠিক আছে, তুমি যদি এটা করো আমার তোমার থেকে আমার থেকে খুশি আর কেউ হবে না, তুমি পড়াশোনা করলে আমি সত্যিই খুশি হব মোনালিসা এসব বলে। তখন বলে ঠিক আছে। তখন বলে তোমার জন্য আমি সব কিছু করতে পারি। তখন ওখানে কয়েকটা গুন্ডা আসে বলে, শুধু ওর জন্য করতে পারলে হবে, আমাদের জন্য তো কিছু করতে হবে নাকি? তখন গুন্ডাগুলো ওখানে দাঁড়ায়। অন্যদিকে কম্পাস তাড়াতাড়ি করে আসার বলে, মা আমাকে কেন যেন ডেকেছে তাড়াতাড়ি, কিসের জন্য যে ডাকলো আমি বুঝতে পারছি না। তখন বলে, ধের তোরে, আমি খারাপটা কেন ভাবি, ভালোটা তো ভাবতে পারি, হয়তো মা আমাকে কলেজে ভর্তির জন্য ডেকেছে। যাক, বর পাইনি খুব তোমার মতো ভোলানাথ, কিন্তু একটা শাশুড়ি মা পেয়েছি যে আমার থেকে বেশি চায় আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করি। আগামী পর্বে দেখা যাবে যে অখিলেশ আর কিরণজল মোনালিসা কম্পাসের বাবার সম্পর্কে কিছু একটা বলছে।